হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন আমি সকালবেলায় তো দেখতেই পাচ্ছ, এটা আমাদের কালকে ঢালাই হয়েছিল। দিয়ে কালকে নয়, পরশু দিনে ঢালাই হয়েছিল, পরশু দিনে ঢালাই হয়েছিল। কালকে ওই পাটাগুলো খোলা হয়েছিল, তো ওই জন্য আমি এখন ঝেঁটিয়ে মানে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর পাটাগুলো মানে যেই পাটাগুলো আটকানা ছিল সেইগুলো মিস্ত্রিগুলো খুলতে এসেছিলো, দিয়ে তখন আমি হচ্ছে তখন হচ্ছে সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে পারিনি, ওই বিকালবেলায় আমি পরিষ্কার করে দিয়েছিলাম প্রায়, দিয়ে আবার সকালবেলায় পরিষ্কার করছি। আর দেখো আমি ভালোটি করে এখন ঝাঁট দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে এখন আমি ওইখানটায় জল দেব, কারণ জল তো দিতে হবে, জল না দিলে তো মানে ভালো ইয়ে হবে না, ফেটে যাবে, ওই জন্য। দিয়ে আমি আগে মানে ভালোটি করে ঝাঁট দিয়ে দিচ্ছি। অনেকটাই জায়গা, কিন্তু তোমাদেরকে এইটুকু দেখাচ্ছে, ওই দিকটায় তোমরা দেখতে পাচ্ছ না। স্ট্যান্ড দিয়ে তো ইয়ে করেছি, স্ট্যান্ড দিয়ে পুরোটা ঘরের ভিতরে স্ট্যান্ডটা রেখে করেছি। এখানটায় সরুপাড়া রাস্তাটায় স্ট্যান্ডটা লাগলে পার হতে পারবে না, তো ওই জন্য। দিয়ে ড্রামে জল ভরে রেখেছি, ড্রামের জল থেকে এখন সকালবেলায় দিয়ে দেবো। সকালবেলায় যখন সজলধারায় জল দেয় তখন এই ড্রামটা ভর্তি করে নিয়েছি, দিয়ে দিয়ে দেবো। দেখো চারদিকে মানে এই বস্তাগুলোর নিচে একটু সিমেন্ট ইয়ে হয়েছিল, মানে বেঁচেছিল, মানে সিমেন্টের যে মাখাটা না সেটা বেঁচেছিল, সেটা আবার তোমাদের দাদা ভাই সেটাকে ছাড়িয়ে বস্তার এখানে রেখেছে, শুকোতে বলেছে, নাহলে তো নষ্ট হবে অনেকটাই জিনিস। আর দেখো আমি জল দিয়ে দিচ্ছি। আর এখন থেকেই কি রোদের তাপ দিয়েছে দেখছো, এত রোদের তাপ যে কি বলবো। আর ওই জন্য ওখানটা না আমাদের যে এইখানটায় হচ্ছে সেই সকাল 7:30 8টা থেকে রোদ উঠে সে একবারে 3:30 অবধি, ওই জন্য না রোদটা এখন অল্প উঠেছে, ওই জন্য ভাবলাম যে না ঘরের কাজ সারা হয়ে গেছে প্রায়, ঘরের কাজ সেরে নিয়েই ওইটা করছি। আর দেখো বালতিটাই করেই জল দিয়ে দিচ্ছি, বালতিটাই করেই জল দিয়ে দিয়ে পুরো ড্রামটা খালি হয়ে গেছিলো। আবার বাথরুমের তো একটা ওর থেকে ছোটো ড্রাম আছে, ওইটা থেকে হচ্ছে ভরে ভরে ওই দিচ্ছিলাম। আর আমাদের হচ্ছে একটা মানে সব সময় এখন এক মানে বাড়ির কাজ হচ্ছে বলে তোমাদের দাদাভাই তো বাইরে বাইরে থাকে, ওই জন্য হচ্ছে একটা লোক রাখা হয়েছে, সে হচ্ছে মানে বাকি সব যে বাইরের সব কাজগুলো না সে দেখে। আর এই দিক দিয়ে ওইটাই হচ্ছে যে পেরোলো, সে হচ্ছে মানে ওই দাদাটাই হচ্ছে আমাদের এখন মানে কাজ করে প্রায়ই। আর দেখো এখন বালতি করে করে জল দিচ্ছি। আর আমাদের এই পাশে যাদের বাড়ি হচ্ছে তাদের সাথে আমি কি কথা বলছি কে জানে, তারা বসে আছে ওখানটাতে, আর আমি তাদের সাথে কথা বলছি। আর পাশাপাশি দেখতে পাচ্ছ তো এই বাড়িটা হচ্ছে, আর এই বাড়িটা পাশাপাশি, তিনটে বাড়ি একদম পাশাপাশি হচ্ছে আমাদের এখানে।
প্রায় জল দেওয়া আমার কমপ্লিট, ভালোটি করে জল দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে আমি এখন বাকি কাজগুলো সারবো। আর এই পুরী থেকে এসে থেকে তোমাদের সাথে ভিডিও আমি একটাও শেয়ার করতে পারিনি, কারণ পুরীর ভিডিওগুলোই ছিল।
ফেলেছিলে কল তো বেরিয়ে গেছে।
কোথায়?
হলুদ চন্দ্রমল্লিকাটা একটা।
আমার তো এখন পুজো কমপ্লিট, তোমাদের সাথে তো সকাল থেকে কিছু আরম্ভ মানে শেয়ার করতে পারিনি। আর সেই সকালবেলায় তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ভুলেই গেছি যে ব্লগটা আরম্ভ করেছিলাম। দিয়ে পুজো করার সময় আবার মনে পড়লো যে না, আর একটু ওই আজকে হচ্ছে কি রান্না বান্না করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
কি গরম!
আজকের ভিডিওটা আমার একটু ছোটোই হয়ে যাবে। হ্যাঁ, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আজকে আমি একটু তেল মাখবো, শ্যাম্পু করবো আজকে।
দেখো ঠাকুরকে আমি তো পুজো দিয়ে দিয়েছি। আজকে পুজো দিতে তো অনেকটাই বেলা হয়েছে। দেখো আজকের দিনটি ছিল শনিবার, আর শনিবারেই আজকে মাংসটা করছি, কারণ শনিবারে রবিবারে তো আমাদের এখানে ষষ্ঠী পালন করতে হয়। ষষ্ঠীতে তো আমার উপোস থাকে, ষষ্ঠীতে তো মাংস করব না, তারপর চিকেনটা তো মোটেই করব না। ওই জন্য মেয়েটা বললো, মা তাহলে আজকে তাহলে একটু চিকেন করে দাও। দিয়ে আমি বললাম ঠিক আছে, তাহলে আজকে চিকেনই করে দিই। আজকে চিকেনটা যে করব মানে বাড়িতে কিছুই থাকেনি, রসুন থাকেনি, টমেটো থাকেনি, কিছুই থাকেনি। আমি ম্যারিনেট করে নিয়েছি চিকেনটায়। আর একটুখানি লেবু থাকলে লেবু দিয়ে দিই, কিন্তু আজকে আবার লেবুও নেই। টমেটো না থাকলে লেবু, মানে লেবু থাকলে লেবু দিয়ে দিই, নাহলে টমেটো দিয়েই করি। আর এই দিক দিয়ে রসুনটা যাই হোক হচ্ছে আমার পাশের বাড়ির একটা দিদি ভাইয়ের কাছ থেকে এনে রসুন আদা বেটে নিয়েছি, আদাটা ছিল বাড়িতে। আর আজকের মাংসটা একদমই এত গরম, সেই ভ্যাপসানি পচা গরম, এই গরমেতে মানে কি বলবো, আজকে বেশি কিছু রান্নাও করব না, অনেকটাই বেলা হয়ে গেছে, ওই শুধু মাংসর ঝোল আর ভাত করে নেবো। তোমাদের দাদাভাই তো এবেলা খাবে না, ও বেলা খাবে, কারণ তোমাদের দাদাভাই একটু কাজে গেছিলো, ওর আসতে সন্ধে হয়ে যাবে, দুপুরবেলায় খাবে না। দেখো আমি তো মাংসটা প্রায় 15 মিনিট ধরে ম্যারিনেট করে রেখেই দিয়েছিলাম। আর প্রতিদিন তোমাদেরকে তো অনেক দিনই রান্না বান্না আমি শেয়ার করিনি, মানে এবার এত গরম। আর সত্যি কথা বলতে কি না, পুরী থেকে এসে থেকেই বাড়ির কাজ আরম্ভ হয়ে গেছিলো, বাড়ির যে ঢালাই, যে মেঝে ঢালাইয়ের কাজ, এইসব আরম্ভ হয়ে গেছিলো, তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি কোনো ভিডিও, মানে এত শরীরটা খারাপ যে কি বলবো। তো এখনও শরীরটা ঠিক হয়নি, তবু ওই জন্য মাঝে মাঝে ভিডিওটা দিচ্ছি, আর খুব ছোটো ছোটো ভিডিও হয়ে যাচ্ছে। আলুগুলো তো আমি ভেজে রেখে দিয়েছিলাম, আর এদিক দিয়ে মাংসটাও কষানো হয়ে গেছে, আলুগুলো একটু কষিয়ে তারপরে জল ঢেলে নেব। আর দেখো ওই জন্য ভাবলাম যে না, বন্ধুদের সাথে তো অনেক দিনই রান্না বান্না শেয়ার করা হয়নি, আজকে তাহলে বন্ধুদের সাথে একটু রান্না বান্নাটা শেয়ার করাই যাক। তাও তোমাদের সাথে পুরোপুরি মানে লাস্ট পর্যন্ত রান্নাবান্নাটা শেয়ার করা মানে করেছি, কিন্তু ঝোলটা দেখাতেই ভুলে গেছি। ওই যে বলছি না, শরীর ভালো নয় আর এত গরম, মনে হচ্ছে কীভাবে কী কাজগুলো করব।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।